আজকে একটি টেলিগ্রাম নিউ প্রজেক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার এই যে আমরা not coin note coin mining করছিলাম, হুবহুব নোট কয়েনের মতন। এটা হচ্ছে আপনার yescoin. এই কয়েনটির নাম হচ্ছে yescoin. আসুন এখানে কিভাবে জয়েন করতে হয় আমরা সেই সম্পূর্ণ ফুল প্রসেসটি দেখব। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা এখনও নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল সিলেক্ট করে দিবেন, যাতে ইউটিউব আপনার কাছে সর্বপ্রথম ভিডিওটি ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি পৌঁছে দেয়, যাতে আপনার কোনো ভিডিও মিস না হয়। লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। থাকা লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে আপনি শুধু এই যে ওপেন ওপেন একটা ক্লিক করে দিবেন, এভাবে একটা ওপেনে ক্লিক করে দিবেন, দেখবেন আপনাকে দেখাবে your yescoin, play yescoin. আপনি সর্বপ্রথম এখান থেকে এই পরিমাণ একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন, এখান থেকে এই পরিমাণ একটা অ্যামাউন্ট আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে yescoin। আপনি এই ইয়েস কয়েনটি রিসিভ করার জন্য এই যে play yescoin, play yes কয়েনে একটা ক্লিক করে দেন। এভাবে প্লে ইয়েস কয়েনে একটা ক্লিক করে দিলে আপনার সামনে এভাবে একটা ইন্টারফেস দেখাবে ওনারা। এই ইন্টারফেসটি দেখে আপনি এখান থেকে সুন্দরভাবে সোয়াইপ করে নিতে পারবেন আপনার কয়েনগুলো। আপনি এখান থেকে সুন্দর করে সোয়াইপ করে নেবেন। এভাবে আপনার স্কিপ যেভাবে দেখিয়ে দিয়েছে আপনি ঠিক এইভাবে আপনি ক্লিক করবেন। এখান থেকে শুধু এভাবে আপনি ক্লিক করলে আপনার হয়ে যাবে। এই যে not coin আমরা যেভাবে ক্লিক করতাম ঠিক হুবহুব এভাবে আপনিও ক্লিক করবেন। এখানে বক্সও আছে, বক্সের মধ্যে কিছু থাকলে আপনি ওটাও পেয়ে যাবেন। আর এভাবে আঙ্গুলগুলো নিচ থেকে উপর দিকে শুধু এভাবে টানবেন, এভাবে টানলে আপনার কয়েনগুলো রিসিভ হয়ে যাবে। আর যেই পরিমাণ কয়েনটা আপনার রিসিভ হবে সেই পরিমাণ কয়েনগুলো আপনার এখানে উপরে দেখাবে। আপনি শুধু নিচ থেকে এভাবে কয়েনগুলো টেনে টেনে শুধুমাত্র রিসিভ করে নেবেন। Not coin তো মনে করেন আমরা ক্লিক করতে হতো, এখানে ক্লিক করতে হবে না। এখানে আপনি আঙ্গুলটা নিচ থেকে উপর দিকে টান দিবেন বা উপর থেকে নিচ দিকে টান দিবেন, এভাবে একটা টান দিবেন, এভাবে শুধু টান দিতে থাকবেন। টান যত আপনার হাতে যতগুলো কয়েন কালেক্ট হবে সেই কয়েনগুলো আপনার উপরে দেখাবে, সাথে সাথে আপনার ব্যালেন্সের উপরে যোগ হয়ে যাবে। দেখেন আমার উপরে সাথে সাথে জয়েন হয়ে যাচ্ছে, অ্যাড হয়ে যাচ্ছে সাথে সাথে, ওগুলো কিন্তু সাথে সাথে দেখাচ্ছে। এভাবে কয়েনগুলো আপনি শুধু হাতের আঙ্গুল দিয়ে শুধু উপর দিকে ক্লিক করবেন। এখানেও আপনার বুস্টের একটা অপশন আছে, এই বুস্টের অপশনে আপনি ক্লিক করে চাইলে আপনার লিমিটটাও আপনি আরও বাড়িয়ে নিতে পারবেন। এখান থেকে আমি বর্তমানে শুধু কয়েনগুলোই ক্লিক করে আগে রিসিভ করে নিচ্ছি, তারপর আপনি আপনাদেরকে বাকি অপশনটুকু দেখিয়ে দিচ্ছি। বা আপনি সম্পূর্ণ কয়েনগুলো আর্নিং হয়ে গেলে আপনার এই যে এখানে দেখতেছেন যে বুস্ট একটা অপশন আছে, এই বুস্ট অপশনে একটা ক্লিক করে দেন। বুস্টটা একটা ক্লিক করে দিলে আপনি এখানে তিনটা বক্স পাবেন। এই জায়গায় যে বুস্ট অপশন আপনি ক্লিক করে দিলে এখানে আপনি একটা তিনটা বক্স পাবেন। এই যে প্রতিদিন চব্বিশ ঘন্টায় আপনি তিনটা বক্স পাবেন। এখানে ফুল এনার্জি পাবেন, মানে আপনার যতটুকু এখন আমি বর্তমানে যতটুকু রিসিভ করছি ঠিক সেই পরিমাণ একটা, এই যে নট কয়েনের মতন আর কি, হুবহুব নয় নট কয়েনে যেরকম একটা ফুল এনার্জি দিত ঠিক এরকম এখানেও আপনি তিনটা এনার্জি পেয়ে যাবেন। এদিকেও তিনটা বক্স থাকবে, এদিকে একটা এনার্জি থাকবে। আর এখানে আপনার লেভেলগুলো আপনি আপ করতে পারবেন। লেভেল আপ করার জন্য আপনি এখানে যতটুকু পরিমাণ খরচ করার তা করতে পারবেন। আর এই যে এখানে ম্যান আইকন একটা ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করলে আপনার লেভেল আপ করলে আপনার দুইশো কেটে নেবে। আমি তারপর আপনাদের ভিডিওর সাথে দুইশো খরচ করে আপনার লেভেলটা আপ করলাম, লেভেল টু করলাম। আর এটা দেখি, হ্যাঁ এটাও লেভেল টু করে নিলাম। নিচেরটাও ফুল এনার্জি আর একটু বাড়িয়ে নিলাম, দুইশো আপ করে নিই, দেখি এটাও টু করে নিলাম। আমার এখন বর্তমানে ছষট্টি আছে, এটা দেখি পঁয়ষট্টি। এখানে আপনার বাড়তেছে, এমনটা এমনটা বাড়তেছে মোটামুটি। দেখি একটা, এটা এগুলো এমন কমতেছে। আর এখানে এখানে হচ্ছে আমার কিছুটা এমন বাড়বে আশা করি সম্ভবত। আচ্ছা না কমছে, এক এক কেটে নিয়ে গেছে। আমার ফোর লেভেল, এটা থ্রি আছে, এটাও ফোর করে দিই, দেখি এটাও ফোর করে দিই, দেখি। আচ্ছা এই বক্সটাতে একটা ক্লিক দিয়ে দেখবেন বক্সটা একটা এনার্জি দিবে আশা করি। একটুখানি লোডিং নিতেছে সম্ভবত, দেখি একটুখানি ওয়েট করে দেখি, নাকি নট কয়েনের মতন আমাদেরকে রিপ্লাই ব্যাগে নেই, দেখি না একটু। আচ্ছা একটা ব্যাক বাটন প্রেস করে আমি আগে চলে আসি। আচ্ছা এখানে ওই যে বক্সটা দিয়ে দিছে, এই দেখেন, এই যে দেখেন এখানে এই যে বক্সটা দিছে, বক্সটার উপর ক্লিক করছে, দেখি কি কি পাইছি না পাইছি। আচ্ছা এখানেও আমাকে ওইখান থেকেও রিসিভ করতে হবে, বক্স থেকেও এভাবে রিসিভ করতে হবে দেখা যাচ্ছে। বক্সের কাজ হচ্ছে যখন বক্সে ইয়ে করবো তখন এভাবে পড়বে উপর থেকে, তখন ওগুলো রিসিভ করা বক্সের থেকে। আচ্ছা আর বাকিগুলো হচ্ছে এভাবে শুধুমাত্র হাতের আঙ্গুলের ঘষা দিয়ে, এক একটার ইফেক্ট এক এক রকম, বুঝলাম না না কোম্পানিরা আমাদেরকে কোন পরীক্ষায় ফেলতেছে আমরা বুঝতে পারতেছি না। ওদের এক এক সময় এক এক রকম ইফেক্ট আনে ওনারা, ওদের ইফেক্টের কোনো মতিগতি আমরা কিছু বুঝতেছি না। আমার এখন এতক্ষণ আমার রিসিভ হয়েছিল এক করে, আর এখন প্রতিবার রিসিভ হতেছে আপনার চার করে, চার yescoin করে আমার রিসিভ হইতেছে। আপনি দেখেন, এই আমি আপনাকে দেখাই, এই যে একটাতে চার রিসিভ হয়েছে, দেখছেন প্রতিটাতে চার করে রিসিভ হইতেছে আমার এখন বর্তমানে। ওই ওইখানে লেভেলটা বাড়ানোর কারণে আমার এখানে বাড়ছে, বুস্ট অপশনে গিয়ে আর কি। আর আন অপশনে গিয়ে দেখি, আন অপশনে হচ্ছে থেকে আপনি বুস্ট করেও আন করতে পারবেন। আর এই যে এখানে ওনাদের টেলিগ্রাম আছে, টুইটার আছে, টেলিগ্রাম ইয়ে আছে, এগুলোতে জয়েন হয়ে নেবেন। এগুলোতে জয়েন হয়ে নিলে আপনার কিছুটা ইয়া বাড়বে, হর্স পাওয়ার বাড়বে। এখানে এই যে আমার জয়েন হয়ে গেছে এটা, তারপর এটাতে জয়েন হয়ে নিয়ে দেখি, এটাও ফলো দিয়ে দিই, আমি অল পোস্ট করে দিই। তারপর টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়নি দেখি, হুম হুম জয়েন হয়ে গেলাম, এগুলো তো জয়েন হইলাম। তারপর আর কোনটা বাকি আছে? এটা এটা আমি পোস্ট পোস্টটা করতে হবে নাকি রিটুইট করতে হবে। আচ্ছা, এটাতে আমি এখন করছি না, পরবর্তী করব। এখন থাক আপাতত, পোস্টটাতে জয়েন হয়ে নিই, পোস্টটাতে থাকি।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখবেন, যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।